كلامه المجيد وبرهان التوحيد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. إلى آخر. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى ولي سيدنا شفيعنا. محبت সঙ্গে জবান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা ওয়ালি সাইয়্যিদিনা শফিউনা। খেজুর তলার মানুষরে ভাই, এরা বড়ই ভাগ্যবান, জাহেলের জামানায় কায়েম করলেন জান্নাতের বাগান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা ওয়ালি সাইয়্যিদিনা শফিউনা। বাড়ি ঘর আর চায়ের দোকান, দাও না ভাইজান সারিয়া, কোরআনের মাহফিলে আঞ্জাম দিলে নাজাত পাবে জানানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা ওয়ালি সাইয়্যিদিনা শাফিঈনা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعلى آله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين আল্লাহ কুদরতি দৃষ্টি দিয়েছে দেখো, খেজুরতলা হাফিজিয়া এতিমখানা ও কেজিবি দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন হয়েছে। আল্লাহ আজকে প্রথম রজনী। রব্বুল আলামিন আমরা দীর্ঘ মাগরিব থেকে এই পর্যন্ত যারা আলোচনা করেছি এবং আলোচনা করব, আমরা যা যা শুনেছি এবং শুনব, আল্লাহ তাআলা ভুল ত্রুটি মাফ করে প্রত্যেকের আমল নামায় হাদিয়াটুকু মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আজকে যারা আলোচনা করবে গো মালিক, কোরআন থেকে এমন কিছু কথা তোমার বান্দাদের খিদমতে আরজি পেশ করার তৌফিক ইনায়েত করো। আল্লাহ তাআলা যে কথাগুলি কাল কিয়ামতের মাঠে প্রত্যেকের আমলের জন্য নাজাতের জন্য কাজে লাগবে গো মালিক। আল্লাহ তাআলা যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে এ মাহফিলের সঙ্গে সম্পৃক্ত থেকে যারা আয়োজন করলো গো মালিক, ও মায়ের সন্তানগুলিকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা বাংলার প্রেক্ষাপটে চড়া কুষ্টিয়া থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রবীণ আলিম আল্লামা আলহাজ এ কে এম ইনামুল হক শাফি সাহেব, আল্লাহ আমার উস্তাদুল আজম রব্বুল আলামিন গত তিন তারিখ তোমার কুদরতি হাতে ধরা পড়ে গেছে। যার কথা শুনলে মানুষের স্পন্দন হতো, আল্লাহ মানুষ স্টেট থেকে বাড়ি যাওয়া পর্যন্ত মনের মধ্যে উতাল পাতাল করতেন। রব্বুল আলামিন সেই মানুষটি তোমার কুদরতি হাতে ধরা পড়ে গেছে। আল্লাহ তাআলা সারা বাংলার বিখ্যাত আলিম ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, নির্মর্মভাবে তাকে জীবন দিতে হয়েছে। রব্বুল আলামিন তোমার কোরআনের পাখিদেরকে তুমি মাফ করে দাও, কবরগুলি জান্নাতের সমুচ্চ মাখান বানায় দাও, কবরে জান্নাতি বিছানা পাঠিয়ে দাও। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার বন্ধুবর আসলাম হোসেন নুরি সাহেব রব্বুল আলামিন আলোচনা নিয়ে আসবেন। আমরা শুনবো এবং মানব, যে কথাগুলি শুনবো বাস্তব জীবনে আমলের নীতি শুনতে পারি, আমাদের প্রত্যেকের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ পরিসমাপ্তি জানাই, কমিটি কর্তৃক আয়োজিত মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করো, গাইবি কায়দায় সাহায্য করো। আল্লাহ আজকের মাহফিল খেজুরতলা গ্রামবাসীর জন্য কাল কিয়ামতের মাঠে নাজাতের জরিয়া বানায় দিও আল্লাহ। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, কোরআনের পাখি, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা আম্মা জান আমার বাবু জানেরা, আমি সকলের কাছ থেকে দোয়া নেওয়ার আশায় এবং দোয়া পাওয়ার আশায় আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবথেকে একটা বড় আশ্চর্য লাগতেছে, এই ফাঁকা জায়গা কেন? মাহফিলের ভিতরে মাঝে মাঝে ফাঁকা জায়গা, কারণটা কি? একটু ভরাট করা যায় না? এই যে ফাঁকা জায়গাগুলো আমরা এই যে খানা দেওয়ার মতো, প্লেট করে দেওয়ার মতো একটা পরিবেশ করে রাখছি, এটা তো ওয়াজের মাহফিল, খানার মাহফিল না, খাবার মাহফিল বলেন। একটু আসেন, সামনে আসেন। মাদব, আমরা অন্তত মাহফিলে আদবটা রক্ষা করি। একটু মহাব্বতের সঙ্গে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আসেন সামনে আসেন, আর যারা দাঁড়ায় আছে আমরা বসে পড়ি, দাঁড়ায় যারা আছি আমরা বসে পড়ি, মহাব্বতের সঙ্গে জিকির করে লা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্যারা হাজিরিন, সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরগাহে শুকরিয়া আদায় করি জালাহা রাব্বুল আলামিন আমাদেরকে শীতকে অপেক্ষা করে আরামকে হারাম করে দিয়ে দুনিয়ার যাবতীয় অশ্লীল বেহুদা ফাহশা কাছ থেকে মুক্ত করে কোরআনের মাহফিল নিয়ে আসার এবং বসার, তদসঙ্গে সে নবীর প্রতি দরুদ ও সালাম পড়ার তৌফিক এনায়েত করেছেন। এজন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা বাদান্তে সে নবীর প্রতি শতকোটি দরুদ ও সালাম, মানবতার কল্যাণ মুক্তির দিশারি উম্মতের কান্ডারি সে নবীর প্রতি ভক্তি পূর্ণ দরুদ ও সালাম ভিজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোরআনের মাহফিলে এসেছি। কিসের মাহফিল বলেন তো? এই জায়গায় যদি কোরআনের মাহফিল না হয়ে অন্য কোনো মঞ্চ কায়েম করা হতো, এই দাওয়াত, পোস্টার, প্রচার এগুলোই করা লাগতো? জি করা লাগতো। অথবা নেটের যদি কোনো হুজুর আসতো, কিসের হুজুর বললাম? নেটের হুজুর আসলে এই মাঠে কি জায়গা হতো? আচ্ছা বলেন তো, নেটের হুজুর আর এই ছোট হুজুরের মধ্যে কোনো পার্থক্য আছে? আছে নাকি? কোরআন তো একটাই নাকি? কোরআনের বাইরে কোনো কথা বলে নাকি? কোরআনের বাইরে কেউ কথা বলতে পারে না এবং পারবেও না। তাহলে কোরআন যারা মানবে তারাই জান্নাতে যাবে, কোরআন যারা মানবে না তারা জান্নাতে যেতে পারবে। এটা কার কথা? আমি কোরআনুল কারীমের ছোট্ট কিছু আয়াত তেলাওয়াত করেছি, আর প্রসিদ্ধ আয়াত এগুলো প্রত্যেকে জানে। এই কোরআনুল কারীমের মধ্যে কোন কোন সূরা কোন দিন পড়লে কি ফায়দা হয়, সূরা মুলুক পড়লে অভাব দূর হয়, কাহাফ পড়লে শুক্রবার দিন তার জন্য কি হয়, এইভাবে যতগুলো সূরা আছে বিশেষ গুণবস, মানে যে সূরাগুলো পড়লে আমার লাভ হবে, জানে না খুব কম সংখ্যক লোক আছে। তো আমরা আসছি আজকে কোরআনের মাহফিলে, এর জন্য খুশি না বেজার বলেন তো? এমন একটা দিন ছিল এই কোরআনের মাহফিল কায়েম করতে হলে, দিতে হলে কি যে প্রেশানি, হয়রানি, আর এত লেখালেখি, এত পরিমাণ কৈফতের সম্মুখীন হতে হয়েছে। বর্তমান কি এরকম কোনো সমস্যা আছে নাকি? আরেকটা জিনিস আমি খেয়াল করতেছি, এবছর যত মাহফিল হয়েছে বা হচ্ছে, দীর্ঘ সাড়ে পনেরো বছরের মধ্যে বাংলার জমিনে এত তাফসিরুল কোরআন মাহফিল এখনো হয় হয়েছে নাকি? মানুষ হিদায়াত হচ্ছে না কেন?
আমার প্রশ্ন, এত তাফসির শুনতেছি, এত নসিহত হচ্ছে, মানুষের মধ্যে কোরআনের কথাগুলো শোনানো হচ্ছে, মানুষের পরিবর্তন হচ্ছে না, কারণটা কি? আমরা মুখে যা বলতেছি কামে সেটা আমরা দেখাতে পারতেছি পারতেছি বলেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওই কথা তুই মানুষের মধ্যে বলো না, যে কথা তুমি নিজে মানতে পারো না সে কথা সার্কুলার দিও না। কার কথা এটা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ নিজেই সার্কুলার করে দিলেন। আমরা মুসলমান, পনেরো বছর পূর্বে যে ইতিহাস ছিল, বর্তমান প্রেক্ষাপটে সেই ইতিহাস এখন আর নাই। তবে একটা সমস্যা ছিল না, সারা রাত রাস্তায় গেলে গাড়ি ঠেকানো হতো না। এখন রাস্তায় মাঝে মাঝে এরকম ব্যারিকেড দেওয়া হচ্ছে, দাঁড় করানো হচ্ছে, যা আছে অত কিছু না হলেও কিছু ছিনিয়ে নেওয়া হচ্ছে। এগুলো একটা চক্রান্ত পার্টি। রাত্রে তারা তাদের ডিউটি পালন করতেছে, সাধারণ মানুষের জীবনযাত্রায় তারা বিঘ্ন ঘটাচ্ছে। এটা একসময় নিরসন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যদি সোচ্চার হই, জালেম যারা আছে, এই কাজগুলি যারা করতেছে তারা সেগুলো আর করতে পারবে না। আমরা আসছি কোরআনের মাহফিলে। আজকের মাহফিলের মুখ্য উদ্দেশ্য হাফেজিয়া মাদ্রাসা। মাদ্রাসা হাই বাগ জান্নাত, মুআল্লিম হাই মিসলে গুল, শায়রু মে ক্যা মজা হাই বুলবুলি সে পৌঁছিও। কোরআন যে কি মধুর বাণী, কি সুন্দর ভাষা। পৃথিবীতে যত ভাষা আছে, যত বিদ্যা আছে, বুদ্ধি আছে, সব থেকে সুন্দর ভাষা, সেটার নাম কি বলেন তো? কোরআনের ভাষা। এ কখনো পুরাতন হয় না। এ কি হয় না? পুরাতন। একটি গান বারবার দোকানে বাজে, অপরজন যায় জিজ্ঞেস করে যে কি ব্যাপার, এই গান ছাড়া কি আর গান নাই, চেঞ্জ করে দাও। আর কোরআন যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু তিলাওয়াতের মধ্যে আর রহমানই পড়ে যায়, সারাদিন পড়বে, যত পড়বে তত এর মধ্যে মধুর মতো একটি সুস্বাদু খাবার জমিনের মধ্যে ছড়িয়ে পড়ে। বলে সুবহানাল্লাহ। পাশে হিফজখানা, এতিমখানা, দাখিল মাদ্রাসা। তো মাদ্রাসার প্রাঙ্গণে কোরআনের মাহফিলে আমরা আসছি। আল্লাহ রাব্বুল আলামিন, এই মাদ্রাসা আমাদের জন্য একটা গর্ব। মাদ্রাসাটা কি বলেন তো? গর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি ভালো কাজের সঙ্গে আঞ্জাম দেয় কোরআনের পক্ষে, কিয়ামতের দিন এই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন জাযা, পুরস্কার, যা দুনিয়ার মধ্যে দেখা যায় না, মরার পরে আপনি হাসরের মাঠে দেখতে পারবেন। কেজিবি দাখিল মাদ্রাসা হাফিজিয়া এতিমখানায় আমি টাকা দান করেছিলাম, অর্থ দিয়েছিলাম, ওদেরকে রজিন রেখে বাড়ি খাবার খাওয়াই আমি কোরআন শিখাইছিলাম, আমার বাড়ি খানাকে কোরআনের হাফেজ হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে এমনটা হইতে পারে, আপনি ভাত খাওয়াইলেন, খানা দিলেন, এই খানা খাওয়ার বিনিময়ে যদি কোরআনের হাফেজ হয়ে থাকে, কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, তোমার জীবনে এমন কোনো ভালো আমল তুমি করো নাই, তবে কেজিবি এই হিফজখানা মাদ্রাসার তুমি তালেবুল ইলমকে নিয়ে বাড়ি খানা খাওয়ানোর বিনিময়ে তোমার খানার বদৌলতে আল্লাহর কোরআনের হাফেজ হওয়ার কারণে ও বান্দা, আমি তোমার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে তোমাকে জান্নাতি হিসাবে ঘোষণা দিয়ে দিলাম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ তো আসতে হলে কি হবে? এখন কি আর মুখে টেপ আছে? তাহলে ওইদিকের আওয়াজ করতে হবে। সুবহানাল্লাহ বলে লাভ হবে না লস হবে? আকাশ বাতাস মুখরিত কুলরিত শব্দে আল্লাহর দরবারে পৌঁছে যাবে। এই সুবহানাল্লাহ কাল কিয়ামতের মাঠে আমার আপনার জন্য নাজাতের জরিয়াও হইলেও হইতে পারে কি পারে না? তাহলে জোরে বলা যাবে? যদি জোরে বলা যায়, তার পূর্বে একটি ইতিহাস বলে যাই। সেটার নাম ছিল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। পাইগম্বরের নাম কি বললাম? সুবহানাল্লাহ। আমরা জিকির করি না নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ফাদাখালাল জান্নাহ। বলছে যেই কলেমা পড়বে সে কোথায় দাখিল হবে? জান্নাতে প্রবেশ করবে। যদি একিনের সঙ্গে কলেমা পড়ে, কলেমার হাকিকত যদি বুঝতে পারে, কলেমার হাকিকত বোঝার পরে যদি তদনুযায়ী আমল করতে পারে, তাহলে ওই মানুষটি জীবনে কখনো জাহান্নামে যেতে পারে না। হাকিকতটা কি? কলেমা বলছে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, কোনো মানুষের জমি আত্মসাৎ করা যাবে না, কোনো মানুষের সম্পর্কে পর নিন্দা গিফত করা যাবে না, কোনো মানুষের প্রতি জুলুম নির্যাতন করা যাবে না। কলেমা যখন পড়ছে সে আর গয়রে যে দিনগুলো আছে তার থেকে সে একদম ফারেক হয়ে গেছে। অর্থাৎ নবী যা করেছে সে তা করবে, সে যা করে নাই তা করা যাবে। তাহলে কলেমার হাকিকত, আমরা আসলে কলেমা পড়ি, ভিক্ষা করতে গেলেও পড়ি, সবসময় পড়তেছি, কিন্তু কলেমা আমাদের কি শিক্ষা দিচ্ছে, কলেমা কি বোঝাতে চায়, কলেমা পড়লে কি লাভ হবে? আবু জেহেল জানতেন যদি কলেমা পড়ি তাহলে আমার নবীর বিরুদ্ধে কোনো সংগ্রাম করা কলেমা যদি আমি একবার পড়ে নিই, আবু জাহেল জানতেন আমার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, আমার নবীকে অনুসরণ করা হয়ে যাবে, আর আমার জন্য নবীর শাফাআত কাল কিয়ামতের ময়দানে নসিব হয়ে যাবে, আমার নেতৃত্ব কর্তৃত্ব মানুষের মধ্যে আমি ফিলাস করতে পারবো না। উনি জানতেন, শুনতেন, যার জন্য ওই কলেমার যে হাকিকত বোঝার কারণে কলেমা তিনি পড়েন নাই। প্রিয় সুধী, তাহলে আসুন সুবহানাল্লাহ যে ফজিলতটা দিয়ে শুরু, যে সংগ্রামী তাওহীদি জনতা, এখন যে আলোচনা আলোকপাত হচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র স্পৃহাপূর্ণ মঞ্চ মজানো, মঞ্চ গরম করা যে আলোচনা, এই প্রেক্ষাপট ভূমিকা না রাখলে ওই বক্তা কিন্তু এখন বর্তমান জামানায় ইউটিউব বা চ্যালেঞ্জের বা নেটের বক্তা হইতে পারবে না। আমি কিছু আমলের কথা বলে যাব, আমার পরে যিনি আসবে স্টেজ একদম কাঁপায় ফেলবে। স্টেজে আসলেই বুঝতে পারবেন স্টেজের মাটি পর্যন্ত ঝঙ্কার বিশিষ্ট আওয়াজ হবে। আমি কিছু মেসেজ দিয়ে যাব, সেই মেসেজটা হলে পরকালের জীবনে আমার আপনার জন্য কিছু পাওয়ার দরকার আছে কিনা, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না, এমন কিছু কাজ করে যাব যে কাজগুলো করার বিনিময়ে কাল কিয়ামতের মাঠে আমরা কোথায় যাব? আল্লাহর জান্নাতে, ওয়াদাকৃত জান্নাত আমাকে আপনাকে হাসিল করতে হবে দুনিয়ার থেকে। আসুন সুবহানাল্লাহ যে কথাটা বলতে চাচ্ছিলাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনের মধ্যে রাজত্ব পরিচালনা করেছিলেন, আর ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বাহনটা ছিল কাঠের।